সোজা ইট হবে। শোষণমূলক যে রাষ্ট্র ব্যবস্থা, এইটাকে যদি আমরা ভাঙতে পারি তবেই, এবং তার বিপরীতে জনগণের ক্ষমতায়ন, জনগণের ব্যবস্থা, জনগণের আইন যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে হবে। এই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই দেশে এখনো বিদেশিরা এখানে মস্ত দাপটে আছে। IMF, world bank, মার্কিন, ভারতীয় আধিপত্যবাদ, রুশ, চীন, এদের যে শোষণ এবং নিপীড়ন, এইটা যদি বাংলার মাটি থেকে উচ্ছেদ করে না যায় এবং যদি জনগণের শাসন প্রতিষ্ঠা করা না যায়, সাম্রাজ্যবাদ, লুটেরা পুঁজি, সামন্ত ব্যবসায়ী বিরোধী ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করা না যায়, তাহলে শুধু সরকার পরিবর্তনেই জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না। সাথী বন্ধুগণ, আমরা মনে করি যে জনগণের ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সংগঠন, সংগ্রাম, আন্দোলন গড়ে তোলার ব্যবস্থা করতে হবে এবং ছাত্র, শ্রমিক, জনতা সব জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করি, আন্দোলন করি, সংগ্রাম করি, সংগঠন করি, অবশ্যই আমরা জয়লাভ করব। আমরা এটা বুঝি যে সারা দুনিয়ার নিপীড়িত জনগণ, সারা দুনিয়ার মজদুর এক, গরিবরা সব এক জায়গায় দাঁড়াবে, সারা দুনিয়ায় ধনীরা সব এক জায়গায় দাঁড়াচ্ছে। আজকে ধনিক রাষ্ট্রগুলো সাম্রাজ্যবাদীদের যে অন্তর্দ্বন্দ্বে বিভিন্ন জায়গায় যুদ্ধ, প্যালেস্টাইনে সেখানে স্বাধীন ফিলিস্তিনিদের রাষ্ট্র যাতে গড়ে না উঠে তার উপরে কি নির্মম শোষণ, সেখানে দুর্ভিক্ষ চলছে, সেখানে নীরব দুর্ভিক্ষ না, সেখানে প্রকাশ্য দুর্ভিক্ষ, এবং সেখানে শিশুদের যে করুণ অবস্থা, যা দুটো একটা ছবি আমাদের এখানে আছে, সেটা একটা করুণ, শিশুরাই মৃত্যুবরণ করবে বেশি। এবং এখানে ফিলিস্তিনিদের রাষ্ট্র করার জন্য তারা সশস্ত্র যুদ্ধ করছে, লড়াই করছে। আমাদেরও লড়াই করতে হয়েছিল ৭১-এ, আরও লড়াই করতে হয়েছে। তাই সাম্রাজ্যবাদ বিরোধী, সাম্রাজ্যবাদী শোষণ, নিপীড়ন, অত্যাচার, এগুলো যদি বাংলার মাটি থেকে মুক্ত করা না যায় এবং নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী যে শোষণ এবং নিপীড়নের ব্যবস্থা তা যদি নির্মূল করা না যায় এবং দেশের অভ্যন্তরে শোষকদের যদি উচ্ছেদ করে মেহনতি মানুষের রাষ্ট্র সরকার যদি গঠন করে না যায়, তাহলে শুধু আন্দোলন করলাম আর ফ্যাসিস্টরা আবার ঘুরে ফিরে ক্ষমতায় গেল, জনগণের মুক্তি হবে না। অতএব জনগণের রাষ্ট্র, রাষ্ট্রটা বুঝতে হবে। রাষ্ট্র হতে হবে জনগণের, রাষ্ট্র হতে হবে মেহনতি মানুষের, রাষ্ট্র জনগণের আইন হবে, জনগণের সংবিধান হবে, জনগণের।